মকর রাশি কালপুরুষের রাশিচক্রের দশম রাশি হলো মকর রাশি, যার অধিপতি গ্রহ হলো শনি মহারাজ। মকর রাশির ইংরেজি নাম ক্যাপ্রিকর্ন এবং মকর রাশি হলো পৃথ্বী তত্ত্বের অধীনে রাশি। মকর রাশির জাতক জাতিকারা শনিদেবের আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার কারণে যেমনই জ্ঞানী তেমনই বিচক্ষণ এবং নিজেদের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে। এই বিচক্ষণতা, এইগুলি হলো মকর রাশির মানুষদের সবচেয়ে বড় স্ট্রং পয়েন্ট। তবে এই বিচক্ষণতা অনেক সময় নষ্ট হয়ে যায় এবং অন্য মানুষের দ্বারা প্রতারিত হয়ে পড়েন। অপমান, বদনাম, লাঞ্ছনা, মিথ্যা অজুহাত সহ্য করতে হয় বিনা কারণে এই মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদিকে। মকর রাশির উত্তর সারা নক্ষত্র, মকর রাশির শ্রবণা নক্ষত্র কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে ভাগ্য বদলে দেওয়ার এক মহাজাগতিক বার্তা, এক অলৌকিক উত্থানের কাহিনী নিয়ে আজকে আমাদের আলোচনার মূল বিষয়। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা মকর রাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে এমন এক জ্যোতিষীয় বার্তা নিয়ে এসেছি যা আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে দেবে। এই দৈববাণীটি মকর রাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে গ্রহগতির চালের উপর ভিত্তি করে এক মহা ভবিষ্যৎবাণী হতে যাচ্ছে, যা স্বয়ং আপনার ভাগ্যের দরজায় কড়া নাড়ছে এবং আপনার জীবনে প্রবেশ করতে চলেছে, যা আগামী দিনে আপনাদেরকে মুক্তির পথ দেখাবে। মকর রাশির জাতক জাতিকাদের জীবনে 2025 সালে দাঁড়িয়ে 24শে সেপ্টেম্বর, 25শে সেপ্টেম্বর এবং 26শে সেপ্টেম্বর থেকে আগামী 15ই অক্টোবর 2025 সময়কালের মধ্যে ব্রহ্মাণ্ডের সেই মহাজাগতিক খেলা, সেই শৃঙ্খল ভাঙার প্রক্রিয়া আপনার জীবনে বাস্তবায়িত হতে চলেছে, যা আপনার জীবনে আজ পর্যন্ত কখনো ঘটেনি। আগামীর সময়কালটি মকর রাশির জন্য এমন এক ঐশ্বর্য মুহূর্ত, মহাজাগতিক সময়, যা আপনার জন্য অসীম নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে, আপনাকে নিয়ে যাবে সফলতার এক অন্য উচ্চতায়। বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির মানুষরা যে কষ্টটা সহ্য করে এলেন, কিংবা মকর রাশির মানুষরা বিগত কয়েক মাস ধরে জীবনে অনেক কঠিন সমস্যার মধ্য দিয়ে পড়েছেন, জীবনে অনেক অগ্নি পরীক্ষার মধ্যে পড়েছেন, সংসারে পরিবারের অদম্য দায়িত্বের বোঝা হয়তো আপনার উপর এসেই পড়েছিল, যার কারণে আপনার নিজের জীবনের ব্যক্তিগত স্বপ্ন, নিজের ইচ্ছা, আপনার সুপ্ত আকাঙ্ক্ষা সব কিছু বিসর্জন দিতে হয়েছে। হয়তো একাই সব কষ্ট যন্ত্রণা নীরবে সহ্য করেছেন, কাউকে বলে বোঝাতেও পারেননি বা বুঝতেও দেননি যে ভেতর থেকে আপনি কতটা ভেঙে পড়েছেন। তবুও আপনি হাসি মুখে সংসারের, সম্পর্কের সব দায়িত্বের বোঝা পালন করে গেছেন, শুধুমাত্র ভালো দিনের আশায় পথ চেয়ে। তবে মকর রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে মকর রাশিতে ঘটতে চলেছে গ্রহগতির আমূল পরিবর্তন। মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রেও আজ থেকে আগামী 15ই অক্টোবর অর্থাৎ সেপ্টেম্বর ও অক্টোবর মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো দারিদ্রতার অবসান হবে, অর্থ কষ্ট মিটবে। বন্ধুরা, আপনাদের জীবনে এবার সমস্ত দিক থেকে প্রকৃত সুখে ভরে উঠবে। যেই ঘরে কাল পর্যন্ত অভাব অনটন ছিল সেই সমস্ত অভাব অনটনগুলি এরপর দূর হবে। যে ঘরে কাল পর্যন্ত দারিদ্রতা বাসা বেঁধেছিল সেখানে এখন সিন্ধুক ভরে উঠবে। নিজে থেকেই প্রাচুর্যের আবির্ভাব ঘটবে। এটা কোনো কল্পনা নয়, মহাবিশ্বের এক মহাজাগতিক বার্তা যা এবার আপনাদের জীবনে বাস্তবায়িত হতে চলেছে।
যেই সমস্ত ব্যক্তিরা কাল পর্যন্ত চিন্তায় ছিলেন, হতাশ ছিলেন, আজ থেকেই সেই ব্যক্তি সাফল্যের শিখরে উঠতে পারবেন কিংবা সফলতার নতুন নতুন রাস্তাগুলি খুঁজে পাবেন। আপনিই সেই ব্যক্তি যার ভাগ্যকে ভগবান এবার স্পর্শ করতে চলেছেন। এখন মানুষ আপনাকে চিনবে আপনার ব্যক্তিত্ব দিয়ে, আপনার সাফল্য দিয়ে, আপনার ব্যক্তিত্বের ঔজ্জ্বল্য দিয়ে। তবে বন্ধুদেরকে অনুরোধ করবো, কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলী হনুমানজির জয়। এবার আপনার যা কিছু পরিকল্পনা করবেন স্বয়ং সাফল্য আপনাদের চরণ চুম্বন করবে। এখন আপনার প্রতিটি ব্যর্থতা সাফল্যে পরিণত হবে। আপনি সমাজে প্রতিটি মানুষের কাছে দৃষ্টান্ত হয়ে উঠবেন। এবার জগৎ সংসারে নতুন নতুন জায়গায় প্রতিটি মানুষের কাছে আপনি সফল ব্যক্তি হয়ে উঠবেন এবং প্রতিটি মানুষের কাছে দৃষ্টান্ত হয়ে উঠবেন। জগৎ সংসারের নতুন নতুন জায়গায় নতুন নতুনভাবে নিজেকে তুলে ধরতে পারবেন। এখন ব্যবসা হোক বা চাকরি, মামলা হোক বা বিবাহ, প্রতিটি কাজে একের পর এক আপনার সব ইচ্ছা পূরণ হবে। এবার আপনারা বুঝতে পারবেন ভগবান যখন সহায় হন তখন দুহাত ভরে সব কিছু উজাড় করে দেন। যেই পথ দিয়ে এতদিন আপনার জীবনে দুঃখের অন্ধকার নেমে এসেছিল, এখন সেই পথ ধরেই সুখের আগমন ঘটবে। এক অমূল্য আশীর্বাদ মকর রাশির জীবনে বর্ষিত হতে চলেছে। পরবর্তী পরিবর্তন হলো সৌভাগ্য এখন আপনার জীবনের স্থায়ী অতিথি হতে চলেছে। আপনার ক্ষমতা, আপনার বুদ্ধিমত্তা, আপনার সাফল্য এক নতুন জয়ের সূচনা হতে যাচ্ছে। জীবনে চলার পথে এক নতুন রাজত্বের সৃষ্টি হবে। যেই সম্পর্কগুলি আপনাদের বিশ্বাস ভেঙেছিল, যারা আপনাদেরকে ঠকিয়েছিল, আপনাদের কাছ থেকে জোরপূর্বক সব কিছু কেড়ে নিয়েছিল, তারা এখন নিজেরাই ফিরে এসে ক্ষমা চাইবে বা মনে মনে আফসোস করবে, কারণ এখন সময় শুরু হচ্ছে মকর রাশির মানুষদের। মকর রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো স্বপ্নের বাস্তবায়ন, নতুন স্বপ্নের উড়ান। এখন থেকে মকর রাশির জাতক জাতিকাদের জীবনের প্রতিটি সকাল আপনার জীবনে নতুন শুরু নিয়ে আসবে, প্রতিটি সন্ধে আপনার জীবনে শান্তি দেবে এবং প্রতিটি রাত আপনার স্বপ্নকে সত্যি করার পথ দেখাবে, আপনাদের লক্ষ্য পূরণের পথে সাহায্য করবে। স্বপ্নের বাস্তবায়ন আপনার স্বপ্নের উড়ান হবে। যেই সমস্ত সুযোগগুলি পাওয়ার জন্য মানুষ বছরের পর বছর ঘুরত, সংগ্রাম করত, সেই সুযোগগুলি এখন নিজেই আপনাদের জীবনে আসবে, আপনার দোর গোড়ায় এসে কড়া নাড়বে। যেই ধন, যেই প্রতিপত্তি, যেই মানসিক শান্তি আপনারা আজ পর্যন্ত পাননি, এখন তা আপনার জীবনে প্রবলভাবে প্রকট হতে চলেছে। সব কিছুই একের পর এক পেতে চলেছেন। তাই বন্ধুদিকে অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগামী সময়কালের মধ্যে 24শে সেপ্টেম্বর, 25শে সেপ্টেম্বর এবং 26শে সেপ্টেম্বর থেকে আগামী 30শে সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে আপনাদের আচার আচরণ, ব্যবহার সকলের মন জয় করবে। যেই সমস্ত জায়গায় বা সম্পর্কের জায়গায় কিংবা কোনো কর্মের জায়গায় কোনো প্রবলেম চলছিল, সেই সমস্ত জায়গাগুলিতে নিজেদের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবে মকর রাশির জাতক জাতিকারা। এরই পাশাপাশি আজ থেকে আগামী 15ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে আটকে থাকা টাকা পয়সাগুলির দিক থেকে এরপর গতি ফিরে পাবেন। যদি কোনো জায়গায় অর্থ সংক্রান্ত বিষয় ফেঁসে গিয়েছিলেন, সেই সমস্ত দিক থেকে এরপর শুভ ফলাফল অর্জন করতে পারবেন। হারানো অর্থ ফিরে পাওয়ার জন্য একটা শুভ সময় আসতে চলেছে মকর রাশির জীবনে। যারা কোনো জায়গায় সরকারি, বেসরকারি বা কোনো অফিসে কাজের সাথে যুক্ত রয়েছেন, আগামী সময়কালের মধ্যে যদি কোনো প্রকার আবেদন করেন, ছুটির আবেদন, প্রমোশনের আবেদন কিংবা বেতন বৃদ্ধির আবেদন করেন, সেই সমস্ত আবেদন আপনাদের মঞ্জুর হওয়ার পথে শুভ সময় আসছে। আগামী সময়কালের মধ্যে দাম্পত্য জীবনে বা ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে কিছু শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্ত কাটাতে চলেছে মকর রাশির মানুষরা। সম্পর্কের ক্ষেত্রে মতের অমিল, মনের অমিল বা বোঝাপড়ার তালমিলের অভাব থাকলে তা অনেকটাই মিটে যাবে এবং সম্পর্কগুলি রোমান্টিকতায় ভরে উঠবে। আগামী সময়কালের মধ্যে মকর রাশির মানুষরা হোক বা তাদের সন্তানরা হোক বা তাদের পরিবারে যে কোনো দিক থেকে চাকরি বা কর্মের জায়গায় কোনো খুশির খবর আসবে, যার জন্য পুরো পরিবার ভীষণ আনন্দ এবং খুশি বিরাজ করবে। আগামী সময়কালের মধ্যেই কোনো ব্যক্তির সাথে, কোনো বন্ধুর সাথে বা ভালোবাসার মানুষদের সাথে বা পরিবারের মানুষজনের সাথে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার শুভ সুযোগ কিন্তু আসতে চলেছে মকর রাশির জীবনে। এই সময়কালের মধ্যেই আপনার সযত্নে লালিত হওয়া স্বপ্নগুলি সত্যি হতে যাচ্ছে। তবে আপনাদেরকে মনে রাখতে হবে, অর্থনৈতিক খরচ খরচা, অর্থনৈতিক বিলাসিতা এই বিষয়গুলিকেও কিন্তু অবশ্যই নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। পরবর্তীকালে আপনি যদি মকর রাশির মানুষ হন, তাহলে দেবগুরু বৃহস্পতির প্রভাবে আপনি কিন্তু সফলতার বড় বড় রাস্তাগুলি এরপর খুঁজে পাবেন। যেই জায়গাগুলি আপনি এতদিন নানা রকমভাবে এগুতে গিয়েও বাধা পেয়েছেন কিংবা নানা রকমভাবে অসফল হয়েছেন, সেই জায়গায় এরপর অগ্রগতি করতে পারবেন। এরপর থেকে এগিয়ে যাওয়ার ভীষণ সুযোগ থাকছে। আর আপনি যদি যে কোনো ক্রীড়া জগতে বা খেলাধুলার সাথে যুক্ত থাকেন, সেই জায়গাটাতেও এবার নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করতে পারবেন, পারফরমেন্সগুলিকে ভালোভাবে তুলে ধরতে পারবেন। আর ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। নতুন ব্যবসা, পুরাতন ব্যবসা সেটাগুলিকে নতুন করে কিছুটা বাড়ানো কিংবা ব্যবসার ক্ষেত্রে যে ঝামেলা ঝঞ্ঝাটগুলি চলছিল সেইগুলি এরপর দূর হয়ে যাবে। যারা পার্টনারশিপ বিজনেসের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও পার্টনারশিপ বিজনেসের জায়গায় যে সমস্যা, যে অশান্তিগুলি চলছিল সেইগুলি মিটে যাবে। আপনার এরপর অনেক কিছুই শুভ ফল প্রাপ্ত করতে পারবেন। যেই কাজে এতদিন বাধা চলছিল সেই বাধাগুলি মিটে যাবে, বাধাগুলিকে দূর করতে পারবেন। এরই পাশাপাশি যে কোনো কাজকর্ম, সরকারি, বেসরকারি বা অফিসে যে কোনো কাজকর্মের জায়গায় সঠিকভাবে এতদিন যে মনটা বসাতে পারছিলেন না, মনটা যে চঞ্চল হয়ে যাচ্ছিল, অমনোযোগীশীল হয়ে যাচ্ছিলেন, সেই জায়গায় মনটাকে এরপর সঠিকভাবে বসাতে পারবে মকর রাশির মানুষরা। যারা পেশাদারি কাজকর্মে ছিলেন, পেশাদারি কাজকর্মের জায়গায় আপনি এরপর সফলতা অর্জন করতে পারবেন। এরই পাশাপাশি বেকার বেরোজগার থাকলে কাজ বাজের সুযোগ সুবিধাগুলিকে প্রাপ্ত করতে পারবেন। দীর্ঘদিন ধরে যে কোনো ক্ষেত্রে চাকরি বা অর্থ ইনকামের পথে নানা রকম চেষ্টা চরিত্র করেও আপনি যে অসফল হয়েছেন সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। যারা বিদেশে কিংবা বাইরে ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসাপাতির সাথে করছেন তারাও কিন্তু এরপর মোটা অঙ্কের অর্থকড়ি কামাতে পারবেন। নতুন করে ব্যবসাপাতির দিকটাকে বাড়াতে পারবেন। যে কোনো ছোট বড় ব্যবসাকে আপনারা সঠিক জায়গায় কিন্তু এরপর নিয়ে যেতে পারবেন। এরই পাশাপাশি গ্রহগতি যে পরিবর্তন আপনার রাশির সাপেক্ষে থাকছে, আগামী সময়কালের মধ্যে আপনারা যদি কোনো lottery, share market, mutual fund, online business কিংবা স্টক মার্কেটিং, স্টক বিজনেস যে কোনো ক্ষেত্রে বিনিয়োগ করে থাকেন, আর্থিকভাবে সেই জায়গা থেকে একটা শুভ পরিবর্তনশীল ফলাফল প্রাপ্ত করতে পারবে এই মকর রাশি, এই মকর লগ্নের মানুষেরা। যারা মানসিক প্রেশারের মধ্যে ছিলেন তারা মানসিক ভাবের তিক্ততাগুলিকে এরপর দূর করতে পারবেন। দীর্ঘদিন ধরে হয়তো কোনো জায়গায় আপনার অর্থকড়ি আটকে গিয়েছে, বিভিন্ন দিকে সেই অর্থকড়িগুলি আবার ফেরত করতে পারবেন। যারা অতীতে কোনো বিনিয়োগ করে রেখেছিলেন তারা সেই জায়গা থেকে মোটা অঙ্কের অর্থ করে রিটার্ন করতে পারবেন। আপনি প্রত্যেকটি জায়গায় অনুকূল কিছু পরিবর্তনের সাক্ষী থাকবেন।
শারীরিকভাবে পরিবর্তনশীল ফলাফল পাবেন। যারা দীর্ঘদিন ধরে মানসিক প্রেশার নিয়েছিলেন, শরীর স্বাস্থ্যের জায়গায় বিভিন্ন দিক থেকে ভেঙে পড়েছিলেন, কোনো রকমভাবে স্বাস্থ্যের পরিবর্তন করতেই পারছিলেন না, শুক্রের প্রভাবে এরপর স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন থাকছে। শুধু নিজেদের ক্ষেত্রে নয়, পরিবারের অন্যান্য মানুষজনদের ক্ষেত্রেও স্বাস্থ্যের জায়গায় যে সমস্যা চলছিল কিংবা যে কোনো দিক থেকে যে ক্রিটিক্যাল রোগে আক্রান্ত ছিলেন সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবে মকর রাশির মানুষরা। এরই পাশাপাশি কোনো গুরুত্বপূর্ণ মামলা মোকদ্দমার জালে যারা জড়িয়েছিলেন তারাও এরপর চিন্তা ভাবনা করে সঠিকভাবে ডিসিশন নিতে পারলে আগামী সময়কাল থেকে সেই জায়গার পরিবর্তন আসছে, শুভ পরিবর্তন আসছে। বিবাহিত জীবনের ক্ষেত্রেও পরিবর্তন আসছে। যদি কোনো ঝামেলা ঝঞ্ঝাট থাকে নিজেদের মধ্যে আলাপ আলোচনা সেরে নিন, দেখবেন অনেকটাই শুভ ফল পাবেন। প্রেমের ক্ষেত্রেও একাধিক জায়গায় লাভবান হবেন। প্রেম থেকে